নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বৈশাখী দহনে পুড়ছে গোটা বাংলা, ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ, ভ্যাপসা গরমে নাজেহাল প্রত্যেকে। বিগত কয়েকদিন ধরে সন্ধ্যাবেলায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, তবে তাতে গরম বিশেষ কমছে না। আগের দিন সন্ধ্যায় বৃষ্টি হলেও সকালে কষ্ট দিচ্ছে ঠাটা পোড়া রোদ। বেলা বাড়তেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। গরম আর অস্বস্তিতে নাজেহাল দশা। কোথাও কোথাও হালকা ঝড় বৃষ্টি হলেও তাতে তাপমাত্রা নামছে না। প্রান্তকর অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। সকলের মনে একটাই প্রশ্ন, ঝেপে বৃষ্টি কবে হবে? কি বলছে আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চরম দুর্যোগের আশঙ্কা বাংলায়। একদিন বা দুই দিন নয়, টানা 6-6 দিন দুর্যোগের ঘনঘটা উত্তর থেকে দক্ষিণবঙ্গে। এর মাঝেও এক দু জায়গায় তাপপ্রবাহের পরিস্থিতি এবং কয়েকটি জেলায় তীব্র গরম অনুভূত হবে। টানা ঝড় বৃষ্টির জেরে কমবে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 28.8 ডিগ্রি সেলসিয়াস। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের হবে না। তারপরের 2 দিন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আজ পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে, বাকি সব জেলাতেই আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হবে। তীব্র গরমের অনুভূতি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। এর মাঝেও স্বস্তির বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কয়েকটি এলাকায় ঘন্টায় 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল থেকে টানা 6 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জেলায় হলুদ সতর্কতা এবং কয়েকটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। সব জেলাতেই ঘন্টায় 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা।